নমস্কার। পানিপথের প্রথম যুদ্ধ এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খাঁ লোদির আমন্ত্রণে বাবর পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে পাঞ্জাবে প্রবেশ করেন ও লাহোর দখল করেন। কিন্তু বাবরের রাজ্যজয়ের পরিকল্পনা দৌলত খাঁ লোদি ও তার অনুচর আলম খাঁর মনপুত হল না। তারা বাবরের বিরুদ্ধে অস্ত্রধারণ করলেন। এই অবস্থায় বাবর তার এক আমিরকে লাহোরের শাসনকর্তা নিযুক্ত করে কাবুলে ফিরে যান। সেই সুযোগে দৌলত খাঁ ও আলম খাঁ বাবরের নিযুক্ত শাসনকর্তাকে লাহোর থেকে বিতাড়িত করেন। দু বছর পর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর দিল্লির দিকে যাত্রা করেন। ইব্রাহিম lodi এক বিরাট সেনাবাহিনী নিয়ে পানিপথের প্রান্তরে বাবরকে বাধা দেন। কিন্তু বাবরের হাতে আগ্নেয়াস্ত্র ও কামান থাকায় ইব্রাহিমের সেনাবাহিনী সহজেই বিধ্বস্ত হয়। ইব্রাহিম পরাস্ত হয়ে নিহত হন। এই যুদ্ধ পানিপথের প্রথম যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধের ফলে দিল্লি ও আগ্রা বাবরের দখলে আসে, দিল্লির আফগানি শাসনের পতন ঘটে এবং ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি রচিত হয়। ভালো লাগলেই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।